এটা আমাদেরই গল্প নাটকটি দেখার পর আমার অনেস্ট রিয়াকশন, কারণ নাটকটির মধ্যে রয়েছে সোনালি অতীত, সাথে ফ্যামিলি ড্রামা, যেটা আমরা পরিবার সহ একসাথে বসে দেখতে পারবো। আর নাটকটির জনপ্রিয়তা সম্পর্কে আর কি বলবো, পুরো ট্রেন্ডিং কাঁপাচ্ছে। নাটকটির প্রত্যেকটা পর্ব এগারো বারো মিলিয়ন করে ভিউ। আর নাটকটি বাংলাদেশের নাটকের একটি রেকর্ড তৈরি করে ফেলেছে, সেটা হলো এই নাটকটির একটা পর্ব এক ঘন্টারও কম সময় ওয়ান মিলিয়ন প্লাস ভিউজ পেয়েছে, যেটা বাংলাদেশের নাটকে কখনো হয়নি। তবে অনেকেই বলতে পারে ব্যাচেলার পয়েন্টে বেশি ভিউ পেয়েছে, বেশি জনপ্রিয়তা পেয়েছে এটার তুলনায়। হ্যাঁ, আমিও মানি ব্যাচেলার পয়েন্ট নাটকের বড় ভক্তা আমি নিজেও, যার এখন পর্যন্ত কোনো এপিসোড মিস দিইনি আমি। তবে ব্যাচেলার পয়েন্ট নাটকটি এক ঘন্টার কম সময় এক মিলিয়ন হিট করতে পারেনি। তবে কি এমন রয়েছে এই নাটকটির মধ্যে? নাটকটির কাহিনী কি? নাটকটির কাহিনী হলো পাকিস্তানি ড্রামা কাভি ম্যাঁ কাভি তুম থেকে ইন্সপায়ার্ড হয়ে করা। তবে কপি নয় ব্রো, হয়তো অনেক জায়গায় অনেকটা মিল রয়েছে, তবে কপি নয়। তবে আমি বলবো কপি হোক আর যাই হোক, নাটকটি আপনি একবার দেখতে পারেন। নাটকটি ইউটিউবে রয়েছে। আর নাটকটি সবথেকে বেশি ভালো লাগবে I hope নাটকটির গল্প, যেখানে সোনালি অতীত ফুটে উঠেছে আপনাদের আমার। আর নাটকটি দেখলে পরিবারের কথা মনে পড়বে যদি আপনি বাইরে থাকেন, অনেকদিন যাবৎ বাইরে কাজ করে থাকেন। আর কে কে নাটকটি অলরেডি দেখেন এবং প্রত্যেকটা পর্ব দেখেছেন অবশ্য অবশ্যই কমেন্টে বলে যাবেন কেমন লেগেছে। আর এমনই নাটক মুভি সম্পর্কে আপডেটস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।